আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। পরকালে যেসব আমলের কারণে মানুষের আফসোস হবে, কেয়ামতের দিন বহু মানুষ আফসোস করবে। এজন্য এই দিবসকে পরিতাপের দিবস বলা হয়। জাহান্নামীরা সেদিন পরিতাপ করবে এ কারণে যে তারা ইমানদার ও সৎকর্ম পরায়ণ হলে জান্নাত লাভ করত, কিন্তু এখন তাদের জাহান্নামের আযাব ভোগ করতে হচ্ছে। পাশাপাশি বিশেষ এক প্রকার পরিতাপ জান্নাতীদেরও হবে। জান্নাতীরা যেসব কারণে আফসোস করবে। নম্বর এক, নেতৃত্বের কারণে আফসোস করবে। যারা ক্ষমতা ও নেতৃত্বের জন্য লোভ করবে এবং দায়িত্ব আসার পর যথাযথ দায়িত্ব আদায় না করে, তারা কেয়ামতের দিন এই দায়িত্ব নেওয়ার জন্য আফসোস করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি আরও বলেন, অচিরেই তোমরা শাসক হওয়ার লোভ করবে, অথচ তার শেষ ফল লজ্জাকর ও অনুতাপের হয়, কেননা তা অতি উত্তম দুগ্ধদায়িনী, অর্থাৎ যখন তা লাভ হয় তখন তো খুবই উত্তম মনে হয়, আর অতি নিকৃষ্ট ছাড়ানোদাত্রী, অর্থাৎ যখন তা চলে যায় তখন খুবই বেদনাদায়ক হয়। নাসাঈ হাদিস নম্বর চার হাজার দুইশো এগারো। নম্বর দুই, লোক দেখানো আমল। এমন নেক আমলের ওপর আফসোস করবে যে সৎ আমলের মধ্যে লোক দেখানো, সুনাম খ্যাতি উদ্দেশ্য থাকবে। মহান আল্লাহ তাআলা বলেন, এবং তাদের জন্য আল্লাহর কাছ থেকে এমন কিছু প্রকাশিত হবে যা তারা ধারণাও করেনি। সূরা জুমার আয়াত সাতচল্লিশ। নম্বর তিন, জিকিরবিহীন মজলিসের আফসোস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেসব লোক কোনো বৈঠকে বসেছে অথচ তারা আল্লাহ তাআলার জিকির করেনি এবং তাদের নবীর প্রতি দুরূদও পড়েনি, তারা বিপদগ্রস্ত ও আশাহত হবে। আল্লাহ তাআলা চাইলে তাদের শাস্তিও দিতে পারেন কিংবা মাফও করতে পারেন। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার তিনশো আশি। নম্বর চার, সূরা বাকারা না পড়া। সূরা বাকারা পড়ার সামর্থ্য থাকা সত্ত্বেও না পড়া। কেয়ামতের দিন যখন এই সূরার বরকত ও বিনিময় দেখবে তখন সে আফসোস করবে, কেন এই সূরা সে পড়েনি। আবু উসামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা কোরআন পাঠ করো, কারণ কেয়ামতের দিন তা পাঠকারীর জন্য সাফায়াতকারী হিসেবে উপস্থিত হবে। তোমরা দুটি উজ্জ্বল সূরা অর্থাৎ সূরা বাকারা এবং সূরা আলী ইমরান পড়ো। কেয়ামতের দিন এ দুটি সূরা এমনভাবে আসবে যেন তা দুই খণ্ড মেঘ অথবা দুটি ছায়াদানকারী অথবা দুই ঝাঁক উড়ন্ত পাখি, যা তার পাঠকারীর পক্ষ হতে কথা বলবে। আর তোমরা সূরা বাকারা পাঠ করো। এই সূরাটিকে গ্রহণ করা বরকতের কাজ এবং পরিত্যাগ করা পরিতাপের কারণ। সহিহ muslim হাদিস নম্বর এক হাজার সাতশো উনষাট।
কাফিররা যেসব কারণে আফসোস করবে। নম্বর এক, যারা অসৎ সঙ্গ গ্রহণ করেছে। দুনিয়াতে যারা অসৎ লোককে বন্ধু বানিয়েছে এবং তাদের কারণে যেসব মানুষ বিপদগামী হয়েছে, সেদিন এর কারণে সে আফসোস করবে। এরশাদ হয়েছে, কাফেররা বলবে, হায় দুর্ভোগ আমার, আমি যদি অমুককে বন্ধুরূপে গ্রহণ না করতাম, আমাকে তো সে বিভ্রান্ত করেছিল আমার কাছে উপদেশ পৌঁছার পর। আর শয়তান তো মানুষের জন্য মহাপ্রতারক। সূরা ফুরকান আয়াত আঠাশ থেকে উনত্রিশ। নম্বর দুই, মাটি হয়ে যাওয়ার আশা করবে। কেয়ামতের সেই দিন ভয়াবহ দৃশ্য দেখে কাফেররা আফসোস করবে আর মাটি হওয়ার ইচ্ছা করবে। এরশাদ হয়েছে, নিশ্চয়ই আমি তোমাদের আসন্ন শাস্তি সম্পর্কে সতর্ক করলাম। যেদিন মানুষ তার কৃতকর্ম দেখতে পাবে এবং কাফের বলবে, হায় আমি যদি মাটি হতাম। সূরা নাবা আয়াত চল্লিশ। নম্বর তিন, সবচেয়ে বেশি আফসোস। জাহান্নামীরা সবচেয়ে বেশি আফসোস করবে যখন দেখবে মৃত্যুকে জবাই করে দেওয়া হচ্ছে, অর্থাৎ জীবনে আর কোনোদিন তাদের মৃত্যু হবে না। এ কথা যখন তারা বুঝতে পারবে তখন তাদের আফসোসের শেষ থাকবে না। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর আর জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পর মৃত্যুকে উপস্থিত করা হবে, এমনকি জান্নাত ও জাহান্নামের মধ্যস্থানে রাখা হবে। এরপর তাকে জবাই করে দেওয়া হবে। অতপর একজন ঘোষণাকারী ঘোষণা দিবে যে, হে জান্নাতীরা, আর মৃত্যু নেই, হে জাহান্নামীরা, আর মৃত্যু নেই। তখন জান্নাতবাসীদের আনন্দের উপর আনন্দ হবে আর জাহান্নামীদের দুঃখের উপর দুঃখ হবে। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো আটচল্লিশ। নম্বর চার, পথভ্রষ্ট নেতাদের অনুসরণ। দুনিয়াতে যারা ভ্রান্ত নেতাদের অনুসরণ করেছে এবং তাদের কথা মতো নিজেদের জীবন পরিচালনা করেছে, সেদিন তারা এর জন্য আফসোস করবে, কারণ তারা তখন বিশ্বাস করবে যে তারা দুনিয়াতে ভ্রান্ত পথে ছিল। আল্লাহ তাআলা বলেন, তারা আরও বলবে, হে আমাদের রব, আমরা আমাদের নেতা ও বড়লোকদের আনুগত্য করেছিলাম এবং তারা আমাদের পথভ্রষ্ট করেছিল। হে আমাদের রব, আপনি তাদের দ্বিগুণ শাস্তি দিন এবং তাদের দিন মহা অভিসম্পাত। সূরা আহজাব আয়াত সাতষট্টি থেকে আটষট্টি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরকালের শাস্তি থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।